আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা একটি নতুন হিজরি সালের সূচনায় প্রবেশ করেছি। This is month of Muharram, the first month of Hijri calendar. এটা ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাস। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এই মাস সম্পর্কে আমাদের অনেকেরই মনে বহু ভুল ধারণা রয়েছে, মিসকনফিউশনস রয়েছে। আমি সেই ভুল ধারণাগুলোকেই মন থেকে বার করার জন্যই আপনাদের সামনে সম্মুখীন হয়েছি। প্রথম ভুল ধারণা যে Muharram মাসের ফজিলত শুধু Imam Hussain রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের কারণেই। এটা শুনতে আবেগঘন মনে হলেও কোরআন এবং হাদিস অনুযায়ী এটা পুরোপুরি ভুল। Because time gets its virtue only from Allah subhanahu wa ta'ala, not from event. সময় ও তারিখের ফজিলত কোনো ঘটনার কারণে হয় না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই যেটাকে ফজিলত দেন সেটাই ফজিলতপূর্ণ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহর নিকট মাসের সংখ্যা 12টি এবং তার মধ্যে থেকে 4টি সম্মানিত। এই 4টি সম্মানিত বা পবিত্র মাসের মধ্যে একটি হলো Muharram. এটি পবিত্র, আসমান ও জমিন সৃষ্টির সময় থেকেই এটা পবিত্র বা ফজিলতপূর্ণ। তাহলে কিভাবে আমরা বলি যে Muharram এর ফজিলত শুরু হয়েছে 61 হিজরিতে karbala র ঘটনার পর থেকে? কারণ হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহু 61 হিজরিতে শহীদ হয়েছিলেন karbala র মাটিতে। আর এই Muharram এর মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজিলতপূর্ণ করেছেন আসমান ও জমিনের সৃষ্টির সময় থেকে। আর এই Muharram এর মাসকে আল্লাহ রব্বুল আলামিন ফজিলতপূর্ণ করেছেন হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুর শহীদ হওয়ার কয়েক কোটি বছর পূর্বে। তাহলে কিভাবে আমরা বলতে পারি যে হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুর কারণেই এই মুহাররমুল হারামের মাসটা ফজিলতপূর্ণ? তবে আমরা এটা অবশ্যই বলতে পারি যে আল্লাহ রব্বুল আলামিন Muharram এর মতো ফজিলতপূর্ণ মাসকে হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুর জন্য মনোনীত করেছিলেন। আমরা কিভাবে বলি যে Muharram এর ফজিলত শুরু হয়েছে সন 61 হিজরিতে karbala র ঘটনার পর থেকে? অথচ আমরা সকলেই জানি যে Muharram ছিল পবিত্র বা ফজিলতপূর্ণ বানি ইসরায়েলদের জামানাতেও, জাহিলিয়াতের যুগেও, এমনকি কুরাইশরাও এই মাসে যুদ্ধ বন্ধ রাখত। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হুসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের বহু বছর আগেই Ashura সম্পর্কে, অর্থাৎ 10ই Muharram সম্পর্কে ফজিলতের হাদিস বলে দিয়েছেন। তাহলে আমরা কিভাবে বলতে পারি যে Muharram মাস ফজিলতপূর্ণ হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের কারণে? দ্বিতীয় ভুল ধারণা, Muharram মানেই শোকের মাস। অনেকেই মনে করেন এ মাসে আনন্দ করা যাবে না, বিয়ে করা যাবে না, ভালো জামা কাপড় পরিধান করা যাবে না, এমনকি সুস্বাদু খাবারও রান্না করা যাবে না। বাট the truth is, এ ধারণার কোনো ভিত্তি কোরআন বা সহিহ হাদিসে নেই। এটা একেবারে স্পষ্টভাবে বিদাত। কারণ ইসলাম আমাদেরকে শিখিয়েছে শহীদের জন্য বা কোনো মাইয়েতের জন্য 3 দিনের বেশি শোক পালন করা নিষিদ্ধ। তাহলে আমরা কিভাবে 1500 বছর পরেও আজকে শোক পালন করি? অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। তাহলে আমাদের এখন ভাবতে হবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাস্তায় শহীদ হয়েছিলেন, উনি আল্লাহর রাস্তায় নিজের জীবন দিয়েছিলেন, তাহলে তিনি একজন শহীদ। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদের বলেছেন যে যারা শহীদ তাদেরকে তোমরা মৃত বলো না। তো যে ব্যক্তি শহীদ তিনি মৃত না, তো যে ব্যক্তি মৃত না তার জন্য আমরা কিভাবে শোক পালন করতে পারি? তাহলে যারা জীবিত তাদের জন্য মাতম করা, চুল ছেঁড়া, কাপড় ছেঁড়া, বুকে ব্লেড চালানো, এসব ইসলামের নামে নাজায়েজ হারাম কাজ কিভাবে বৈধ হলো? যদি হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য শোক পালন করা বৈধ হতো, তাহলে রবিউল আউয়াল মাসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের জন্যও তো শোক পালন করা উচিত ছিল। কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছি, আমার যে ভাইরা Muharram মাসে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের কারণে শোক পালন করেন, আমার ওইসব ভাইরাই রবিউল আউয়াল মাসে খুশি মানায়। আমি তাদেরকে বলতে চাই, ভাই এটা কি ধরনের জাস্টিস? এটা তো ইনজাস্টিস, এটা তো নাইনসাফি। একজনের জন্য খুশি মানানো এবং অপরজনের জন্য শোক পালন করা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক সাহাবী শহীদ হয়েছেন, অনেক গজওয়া হয়েছে, অনেক যুদ্ধ হয়েছে, কঠিন কঠিন মুহূর্ত এসেছে, কিন্তু কখনোই তিনি 3 দিনের বেশি শোক পালন করেননি। তিনি কখনোই কারোর মৃত্যুবার্ষিকী পালন করেননি, কখনো বলেননি যে এই মাসে কেউ মারা গেছিল তাই আজ শোক পালন করো এবং আনন্দকে বর্জন করো। এবং ব্যাপারটা তো এমন না যে ইসলামের প্রথম শহীদ বা ইসলামের একমাত্র শহীদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, তাহলে আমরা শুধু হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্যই কেন শোক পালন করি? আরো অনেক সাহাবীরা তো ইসলামের জন্য জীবন দিয়েছেন, তাহলে তাদের জন্য শোক কেন আমরা পালন করি না? আজকে কয়েক শত বছর পর আমরা কেন এমন নতুন প্রথা চালু করলাম যেটার কোনো ভিত্তি কোরআন এবং সহিহ হাদিসে নেই? আজকাল আমার অনেক ভাইরা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নামে গান বাজনা বাজায়, গানে মাতম করে, রাস্তায় শোকের মিছিল করে আর বলে আমরা হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসি। It is really love?
যে নামাজের জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু নিজের প্রাণ দিয়েছেন, আজ সেই হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নামে নামাজ ছেড়ে দেওয়া হচ্ছে। যে গুনাহের বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছিলেন, রুখে দাঁড়িয়েছিলেন, আজ সেই দিনেই আমরা অশ্লীলতা ছড়াই, বেপর্দাগিরিতে জড়িয়ে পড়েছি। যে পর্দা বা হায়ার জন্য আহলে বাইতরা কষ্ট সহ্য করেছেন, আজ সেই হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নামেই নারী পুরুষ মিলে শোকের নামে মিলন হচ্ছে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে চাই যে যখন আমার ভাইয়েরা কর্তব্য বা খেলা দেখায়, নিজের গায়ে ব্লেড চালায় বা তালোয়ার চালিয়ে দেখায়, তখন আমরা দেখেছি পুরুষ এবং মহিলা এক জায়গায় একত্রিত হয়ে মিলিত হয়ে সেই খেলা বা সেই কর্তব্য দেখতে থাকে। আমি আমার ওই ভাইদেরকে বলতে চাই যে এই ইসলামে পুরুষ এবং মহিলাদের মিলন, একসঙ্গে দাঁড়িয়ে খেলা দেখা, কর্তব্য দেখা, এটা কবে থেকে জায়েজ হলো? Is this love of Hussain রাদিয়াল্লাহু আনহু or is this mockery? তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই মুহাররমে আমাদের করণীয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানা আল্লাতী ক্বাবলা। সহিহ মুসলিম শরীফের হাদিস। আমি আল্লাহর কাছে আশা করি Ashura র রোজা, অর্থাৎ Muharram মাসের 10 তারিখের রোজা গত এক বছরের গুনাহ মাফ করে দেবে। তাই আমাদের সকলের করণীয় হচ্ছে Muharram মাসের 9 ও 10 তারিখের মুহাররমের রোজা রাখি বা 10 এবং 11 তারিখের রোজা রাখি। আমরা যদি সত্যিকারের হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসি, তাহলে আমাদের করণীয় হবে তাকে অনুসরণ করা। আমাদের করণীয় হবে তার নানা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা। ওগো আল্লাহ, আমাদের সকলকেই বিদআত এবং জাহিলিয়াতের রীতিনীতির হাত থেকে বাঁচাও। ওগো আল্লাহ, আমাদের সকলকেই সত্যিকারের হুসাইন রাদিয়াল্লাহু আনহুর অনুসারী বানাও এবং এই মাসটিকে আমাদের জন্য হেদায়েত, বরকত এবং ক্ষমার মাস বানিয়ে দাও।